তোমাদের যাদের সামনে বাংলাদেশ এয়ারফোর্সের নন টেকনিক্যালের পরীক্ষা, তোমরা অনেকেই দুশ্চিন্তায় রয়েছো পরীক্ষা কেমন হবে, কোথা থেকে কোশ্চেন আসবে, কোন টাইপসের কোশ্চেনগুলো আসবে, কীভাবে প্রস্তুতি নিবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো আমরা মেইন টপিক্সে চলে যাই। বাংলাদেশ এয়ারফোর্সের এয়ারম্যানে জনপ্রিয় ট্রেডগুলোর মধ্যে নন টেকনিক্যাল ট্রেড হচ্ছে অন্যতম। এই ট্রেডে প্রতি বছর হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন পড়ে। এবারও তোমরা ছেলে অথবা মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লিকেশন করেছো এবং প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন পড়েছে। আমি যেটা লক্ষ্য করলাম, এখানে 700 থেকে 800 স্টুডেন্ট প্রতিদিন পরীক্ষা দিবে, সেখানে প্রতিযোগিতা অনেক বেশি। তো আগে থেকেই তোমাকে অনেক কিছু জেনে যেতে হবে। তো এখন আমরা জেনে নেই পরীক্ষার ধাপগুলো। পরীক্ষা মূলত আইকিউ, ইংলিশ, জিকে এই তিনটা ধাপে তোমার পরীক্ষা হবে। তো আমি শুরু থেকেই শুরু করি। প্রথমে প্রাথমিক মেডিকেল হবে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। প্রাথমিক মেডিকেলে জাস্ট তোমার কাগজপত্রগুলো যাচাই করা হবে, দেন তোমার উচ্চতা যাচাই করা হবে, তারপর তুমি চলে যাবা লিখিত পরীক্ষায়। আশা করি প্রাথমিক মেডিকেলে কেউ বাদ পড়বে না। লিখিত পরীক্ষা সম্পূর্ণ এমসিকিউ আকারে হয়ে থাকবে। আশা করি এটা নিয়ে কারো কোনো ভয় নাই, কারণ এমসিকিউ পরীক্ষা অলরেডি তোমরা সবাই দিয়েছো। আইকিউ হবে 100 মার্কে, 100টা আইকিউ থাকবে, 50 মিনিট সময় থাকবে। এই 50 মিনিট সময় তোমার 100টা আইকিউর অ্যান্সার করতে হবে। এখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং নাই, সেক্ষেত্রে তুমি সবগুলা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবা। তো এখন প্রশ্ন আসে পাস কতই। যেহেতু এখানে হিউজ পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দিবে, তোমাকে অবশ্যই গড় মার্কে এগিয়ে থাকতে হবে। 70, 80, 90 এরকম পাইলে পাস, এটার কোনো নিশ্চয়তা নাই। তবে আমি বলে রাখি 90+ পেলে তুমি আইকিউতে টিকে যাবা। তারপর হবে 50 মার্কে ইংলিশ পরীক্ষা, এখানে 25 মিনিট সময় দেওয়া হবে। আমরা অনেকেই ইংরেজিতে আটকে যাই, কারণ ইংলিশ পরীক্ষাটা সম্পূর্ণ গ্রামারের উপর ভিত্তি করা হবে। আমাদের অনেকেরই বেসিক গ্রামারটা ক্লিয়ার না, যার কারণে আমরা ইংরেজিতে বাদ পড়ে যাই। তো ইংলিশে অবশ্যই ভালো করতে হলে তোমাকে গ্রামার জানতে হবে, আর যদি গ্রামার ক্লিয়ার থাকে আশা করি তুমি এখানে বাদ পড়বা না। তো ইংলিশ পরীক্ষায় টিকে গেলে তুমি চলে যাবো হচ্ছে জিকে। তো জিকে হবে 50 মার্কে, সেম 25 মিনিট সময় থাকবে। জিকেতে তোমাকে অবশ্যই 40+ পেতে হবে, দেন তুমি টিকে যাবা। তো এখানে আমি টোটালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কত পেলে পাশ করতে পারবা, সিলেক্টেড হতে পারবা এবং কি পড়তে হবে। এখন তোমরা যারা লিখিত পরীক্ষায় টিকতে যাচ্ছ তারা অবশ্যই আমাদের Prodhans Academy-র ভিডিওগুলো ফলো করো, দেন আমাদের Prodhans Academy-র সাজেশনগুলো নিয়ে পড়তে পারো। যে টাইপসের কোশ্চেনগুলো আসছিল সেগুলো নিয়ে যদি তোমরা পড়ো, সেক্ষেত্রে তোমরা লিখিত পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। তো এখন লিখিত পরীক্ষায় টিকলা, তারপর চলে যাওয়া হচ্ছে চূড়ান্ত মেডিকেলে। চূড়ান্ত মেডিকেলে টিকার পর তুমি চলে যাবো হচ্ছে ভাইবা পরীক্ষায়। ভাইবা বোর্ডে টিকার পর তার ব্লাড টেস্ট হবে, দেন তারপরে এভাবেই তোমাদের প্রক্রিয়াধীন অবস্থায় তোমাদের চাকরিটা হয়ে যাবে। তো তোমরা যারা আমাদের Prodhans Academy চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।